জঙ্গি কোচ কাকে নিয়ে হঠাৎ এমন মন্তব্য করে বসলেন আন্দ্রে রাসেল? কাল আরসিবির বিরুদ্ধে চিন্নাস্বামীতে খেলা নাইটদের সেই স্কোয়াডে তাকে নিয়ে হঠাৎ এমন মন্তব্য করে বসলেন আন্দ্রে রাসেল। তিনি ফর্মে মানে বিপক্ষ মারাত্মক চাপে, আর কেকেআরের দারুণ স্বস্তিতে। প্রতিপক্ষকে চাপে রাখার পাশাপাশি নিজের টিমকে স্বস্তি দেওয়ার কাজটা প্রথম ম্যাচ থেকে শুরু করে দিয়েছে। গত কয়েক বছর কেকেআর তার উপর নির্ভরশীল। কঠিন ম্যাচ জেতার ক্ষেত্রে তা বটে, স্কোরবোর্ডে 200-র বেশি রান তোলার জন্য তার ঝড় জরুরি। কাল আরসিবির বিরুদ্ধে চিন্নাস্বামীতে খেলা নাইটদের সেই স্কোয়াডে তাকে ঘিরেই জয়ের ছক তৈরি করছেন গৌতম গম্ভীর। ব্যাটে বলে ছন্দে থাকা আন্দ্রে রাসেল কি ভাবছেন বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসিদের নিয়ে ভাববেন? নিজের টিমের কোচকে নিয়ে অবাক করা মন্তব্য করলেন দারাস। গত মরশুম থেকে কেকেআরের কোচ চন্দ্রকান্ত পণ্ডিত গম্ভীরের মেন্টর হয়ে ফিরেছেন ঠিকই, টিমের কোচ থেকে গিয়েছেন চন্দ্রকান্তই। কোচ হিসেবে তিনি বেশ কড়া ধাতের শৃঙ্খলার সঙ্গে আপোষ করেন না। এই চন্দ্রকান্তকে নিয়ে এবার রাসেল বলে দিলেন, গত মরশুম থেকে ওর সঙ্গে কাজ করেছি। যে কোনো নতুন কোচের অধীনে খেলতে গেলে শুরুতেই কোচের দর্শনটা বুঝে নিতে হয়, তার সঙ্গে খাপ খাইয়ে নিতে হয়। যে কোচের একটা নিয়ম থাকে, আমরা পেশাদার ক্রিকেটাররা আমরা মানিয়ে নেই। আমি কেকেআরের হয়ে সেরাটা দেওয়ার চেষ্টা করি সবসময়। কোচও কিন্তু নিজের কাজটা চমৎকার করেছেন, আমরাও ধীরে ধীরে ছন্দে এসেছে। শুক্রবার আরসিবির বিরুদ্ধে নামবে কেকেআর। তার আগে প্রেস মিটে এসে রাসেল বললেন, ভারতীয় ক্রিকেটে আমাদের কোচ কিন্তু জঙ্গি হিসেবে পরিচিত, ভীষণ কড়া, ভীষণ ডিসিপ্লিনেড। আমরা যারা সারা বিশ্বে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে বেড়াই তাদের বলার দরকার পড়ে না কেমন আচরণ করা উচিত, কি পড়তে হবে, কিভাবে টিমের সঙ্গে থাকতে হবে, কঠিন ব্যাপার। চন্দ্রকান্ত পণ্ডিত ঘরোয়া ক্রিকেটের অন্তত সফল কোচ, তার হাত ধরে সাফল্য পেতে চাইছে কেকেআর। চন্দ্রকান্তের কোচিং স্টাইলের সঙ্গে অনেকটা মানিয়ে নিতে কেকেআরের বিদেশি ক্রিকেটাররা।